Silchar শহরে ট্রাফিক জ্যাম নিত্যদিন বেড়েই চলেছে। প্রতিদিন যানজটে পড়ে গুরুত্বপূর্ণ সময় খুইয়ে নানাভাবে ক্ষতি ও দুর্ভোগের শিকার হচ্ছেন শহরের মধ্যে চলাচলকারী মানুষ। বেশ কবছর থেকেই শিলচরে ট্রাফিক সমস্যায় জেরবার মানুষ। প্রশাসনের পক্ষ থেকে দীর্ঘকালীন ও বিজ্ঞানসম্মত কোনো পরিকল্পনা না নেওয়ায় এই সমস্যা এখন গিলে ধরেছে পুরো শহরকে। কয়েক বছর আগে শহরের নির্দিষ্ট কিছু পয়েন্ট ও সড়ক যানজটে নাকাল হলেও এখন প্রায় সবখানেই কম বেশি এই সমস্যা দেখা দিয়েছে। গত অক্টোবরে পুজোর পর থেকে একেবারে ভয়াবহ রূপ ধারণ করেছে এই সমস্যা। ক্রমবর্ধমান যানবাহন, রাস্তার পরিসর কমে যাওয়া, ফুটপাত বেদখল, যত্রতত্র বৈধ অবৈধ পার্কিং স্লট, লাগামহীন বেপরোয়া মোটরবাইক, ই রিক্সা, ই অটো, প্রাইভেট গাড়ি প্রভৃতির দাপট, কোনো নিয়ম নীতির পাত্তা না দিয়ে শুধু নিজের গাড়ি এগিয়ে নেওয়া, বিপজ্জনক ওভারটেকের প্রতিযোগিতা, সবকিছু মিলে এক বীভৎস চেহারা নিয়েছে শহরের যানজট সমস্যা। শিলচরের ট্রাফিক সমস্যার সমাধানে পুলিশের ট্রাফিক বিভাগ ও জেলা প্রশাসন সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। বছরে দু একটি বৈঠক করেই বেশ কড়া প্রস্তাব দিয়ে লোক দেখানো পদক্ষেপ নিয়েই দায়সারা গোছের দায়িত্ব পালন করছে জেলা ট্রাফিক অ্যাডভাইজারি বোর্ড। এই বোর্ডের অনেক সদস্য দীর্ঘদিন থেকেই পদে থেকে বুড়ো হয়ে গিয়েছেন। এদের অনেককেই আর বৈঠকে আসেন না। তবুও ডিসি অফিসের তালিকায় এরা রয়েছেন। সমাজের বিভিন্ন স্তরের নাগরিকদের নতুন করে অন্তর্ভুক্ত করে ট্রাফিক বোর্ড গঠন করা হচ্ছে না। তাই সমস্যার সমাধানে নতুন কোনো প্রস্তাব গুরুত্ব পাচ্ছে না। জেলা পরিবহন বিভাগের সৌজন্যে এমন কিছু এনজিওকে ট্রাফিক জ্যাম তথা সড়ক নিরাপত্তা বিষয়ক জনসচেতনতা সৃষ্টির জন্য দায়িত্ব দেওয়া হয়, যেগুলোর উদ্দেশ্যে সরকারি অর্থ নয়ছয় করে পকেটে ভারী করা। কিছু কিছু ট্রাফিক পুলিশ আছেন যারা অক্লান্ত পরিশ্রম করে শহরে যানজট নিরসনে কাজ করেন, কিন্তু তাদের উপরতলার আধিকারিকদের হুকুমে বেশি দিন কঠোর ব্যবস্থা নিতে পারেন না। আর স্থানীয় বিধায়ক, সাংসদ থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরা আন্তরিকভাবে এই সমস্যার সমাধান করতে কোনো গুরুত্ব দেন বলে এখনও কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। অনেকের মতেই নিত্যদিন যানজটে আটকে থাকা শিলচরবাসীর প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। এর জন্যই প্রশাসনিক চরম গাফিলতির সঙ্গে সমান দায়ী বিভিন্ন যান চালকদের দায়িত্বজ্ঞানহীন আচরণ। যেখানেই সেখানে ওঠানামা, ওভারটেক, পার্কিং পজিশন সম্পর্কে উদাসীন বেশিরভাগ বখাটে চালকদের জন্য ট্রাফিক জ্যাম দিন দিন ভয়াবহ রূপ ধারণ করে চলেছে। নাগরিকদের দাবি, শীঘ্রই এর লাগাম টানতে হবে। এর জন্যই ট্রাফিক পুলিশকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এছাড়াও ট্রাফিক বোর্ডকে নতুন করে গঠন করে পরবর্তীতে পরিস্থিতি শহরের এই সমস্যার বাস্তবসম্মত সমাধানে দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সর্বস্তরের নাগরিকদের পরামর্শ নিয়ে প্রশাসনের উচিত এই সংকট দূর করা, না হলে সমস্যা আরও বাড়বে বই কমবে না।